যাদবপুর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে শনিবারের সংঘর্ষে এসএফআই এর এক ছাত্র আহত হওয়ার ঘটনায় AIDSO সহ অন্যান্য বামপন্থী সংগঠনগুলি আজ রাজ্য জুড়ে কলেজ ও বিশ্ববিদ্যালয়গুলিতে ধর্মঘটের ডাক দেয়। ধর্মঘটে সামিল হয়েছে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ারা। এই ধর্মঘট নিয়ে রাজ্যের বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়গুলিতে চলছে অশান্তি। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের চার নম্বর গেটের সামনে পিকেটিং করে ছাত্রছাত্রীদের ক্লাস বয়কটের আহ্বান জানানো হয়। উচ্চ মাধ্যমিক পরীক্ষার কথা মাথায় রেখে চলাচলে যাতে কোনো অসুবিধা না হয় সেদিকেও নজর রাখা হচ্ছে বলে জানালেন ধর্মঘটে সামিল ছাত্র শুভাশিস জানা।
আমাদের এই যে বিশ্ববিদ্যালয়ে যে শিক্ষামন্ত্রী এসেছিলেন, তার গাড়ির কনভয়ের চাকার তলে যেভাবে আমাদের বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র তাকে অ্যাটাক করা হয়েছে, তা সে এখন ক্রিটিক্যাল কন্ডিশনে ভর্তি আছে। সে তাদের তার চোখের যে আইসাইট সেটা থাকবে কিনা ঠিক নেই। এর প্রতিবাদে ছাত্র সংগঠন AIDSO পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি সারা পশ্চিমবঙ্গ জুড়ে কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে যে ছাত্র ধর্মঘটের ডাক দিয়েছে, সেই ছাত্র ধর্মঘটের ডাকের পরিপূরক হিসেবে আমরা এই যাদবপুর বিশ্ববিদ্যালয় এখানে আমরা পিকেটিং করছি। এবং আমাদের এই জিনিসটাও মাথায় রাখা দরকার যে আজকে এই উচ্চ মাধ্যমিক পরীক্ষা আছে, যেহেতু উচ্চ মাধ্যমিক পরীক্ষা আছে তাই আমরা কোনো রকম রাস্তা ঘেরাও বা স্কুলের করব না। এবং এই বিশ্ববিদ্যালয়েও যে সমস্ত পরীক্ষা আছে সেই সমস্ত পরীক্ষা কিন্তু তা হবে, শুধুমাত্র আমরা ক্লাস বয়কট করছি।